বন্ধুরা, আজকে আমি প্লাস্টিকের চমৎকার আইডিয়া শেয়ার করব। তার সঙ্গে এই যে বর্ষাকালে অনেক কিছু পাল্টে যায়, পাল্টে যায় বলতে যেমন ঘর স্যাঁতস্যাঁতে হয়ে যায়, তারপরে রান্নাঘরের যে ডাল চাল, তারপরে লবণ নুন এগুলো কিন্তু ভেজা ভেজা ভাব হয়ে যায়, পোকা লাগে। তো সেই জিনিসগুলো আর যেন না হয় তার জন্য বেশ কিছু টিপস আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য পুরো ভিডিওর সঙ্গে থাকতে হবে। এই যে এটা হচ্ছে সুজি, তো কেমন জালি পড়েছে তোমরা দেখে বুঝতে পারছো, মানে এটা একেবারেই নষ্ট। তো এই নষ্টটা যেন না হয় তার জন্য আমাদেরকে আগেই ব্যবস্থা করে নিতে হবে। তো চলো দেখে নেওয়া যাক কিভাবে আমরা এগুলোকে ভালো রাখবো, বর্ষার দিনেও ভালো থাকবে। তো এই যে এই কৌটোগুলোতে ডাল রয়েছে, তো আমি এখানে দিয়ে দিলাম 3টে 4টে করে তেজপাতা। তো তেজপাতা ডালের ওপরে ডিপেন্ড করে কতটা ডাল আছে তোমাদের। তো এখানে মানে হাফ কিলো করে ডাল রয়েছে, তো তার জন্য আমি 3টে থেকে 4টে করে তেজপাতা দিয়ে দিলাম। এভাবে যদি তেজপাতা ভরে রাখো তাহলে কোনো মতে ডাল কিন্তু মানে ডালে পোকা লাগবে না, যেহেতু বর্ষার দিনে ডালে পোকা লেগে যায়। তো অবশ্যই তোমরা ডাল আনার মানে সঙ্গে সঙ্গে এই কাজটা করে রেখো। চলো দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো বন্ধুরা, আমরা প্রায় প্রত্যেকে এই রকম কাপে কিংবা গ্লাসে করে এই চামচগুলো রেখে থাকি, কিন্তু এইভাবে রাখলে কি হয়, মানে কাঁটা চামচ আর নর্মাল চামচ যদি একসঙ্গে রাখি, হয়তো দেখা যায় একটা চামচ নিতে গিয়ে কাঁটা চামচে আমাদের হাত লেগে যায়। তো কিভাবে রাখা উচিত যে আমাদের কোনো মতে দুর্ঘটনা ঘটবেই না, তার জন্য ছোট্ট একটা টিপস। তো তোমরা কাপে রাখো কিংবা গ্লাসে রাখো, তো সর্বপ্রথমে যে নর্মাল চামচগুলো রয়েছে সেগুলো আমি নিয়েছি আর এগুলোকে এইভাবেই রেখে দেবো, ঠিক আছে। কিন্তু যে কাঁটা চামচগুলো রয়েছে সেগুলো কিন্তু এইভাবে রাখা একদম উচিত নয়, কারণ আমরা মানে বড়রা হয়তো সাবধানে নিয়ে নেব, কিন্তু বাচ্চা কাচ্চা হাত দিলে হাতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তার জন্য এই দেখো বন্ধুরা, এইভাবে আমি কাঁটা চামচগুলোকে নিয়েছি আর একটা গার্ডার দিয়ে এইভাবে আটকে নেবে। আটকে নেওয়ার পরে যেটা করবে সেটা হচ্ছে এই রকম না, এটাকে এইভাবে রাখতে হবে, মানে চামচের মুখটা কিন্তু কাপের ভেতরে রাখতে হবে, ঠিক আছে। তাহলে কিন্তু কোনো মতে হাতে লাগার সম্ভাবনা থাকবে না। এই টিপসটা তোমরা অবশ্যই ফলো করো। চলো দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। এখন যেহেতু বর্ষাকাল, মানে গরম বা বর্ষাকালে পোকামাকড়ের উপদ্রব বেশি হয়, আর আমরা রাতের বেলায় বাসন টাসন মাজার পরে এইভাবে কিন্তু সব বাসনগুলোকে পট করে রাখি, মানে উপর করে রাখি। কিন্তু তবুও রাত্রেবেলায় যখন পোকামাকড় মানে এর ওপর দিয়ে যেতে পারে, কোনো মানে গ্যারেন্টি নেই যে এর ওপরে পোকামাকড় উঠবে না। তো ঘুমানোর আগে অবশ্যই তোমরা একটা কাপড় দিয়ে এভাবে ঢেকে দেবে, তাহলে টিকটিকি কিংবা পোকামাকড় গেলেও সেই কাপড়ের ওপর দিয়েই যাবে। দেখে নেওয়া যাক পরবর্তী টিপস।
তো বন্ধুরা, যাদের মডিউলার কিচেন আছে, যারা এসব জিনিস মানে ওয়ার্ড্রপের ভিতরে ভরে রাখো তাদের তো কোনো ব্যাপারই নেই, কিন্তু আমরা যারা রান্নাঘরের স্ল্যাপে কিংবা যাই হোক বাইরে এইভাবে যদি এই তাওয়াগুলো রেখে থাকি তাহলে অবশ্যই রাত্রেবেলায় পোকামাকড় মুখ দেবে, এর ওপর দিয়ে চলাফেরাও করবে। বিশেষ করে এই বর্ষার দিনে আমাদেরকে যেভাবে রাখা উচিত। এই দেখো বন্ধুরা, খুবই সহজ পদ্ধতি। এই পলিথিনগুলো মানে এই প্লাস্টিকগুলো প্রায় প্রত্যেকের ঘরে ঘরেই থাকে, গাদার গাদা থাকে। তো যাই হোক, আমরা এই প্লাস্টিকগুলো যদি এইভাবে পরিয়ে দিই, মানে এই তাওয়াতে যদি এইভাবে পরিয়ে রাখি তাহলে কি বলতো, যখন আমরা ব্যবহার করব তখন কিন্তু আমাদের কোনো মানে চিন্তাই থাকবে না যে এর ওপর দিয়ে পোকামাকড় গেছে বা পোকামাকড় এঁটো করে রেখেছে বা ভালোভাবে ধোয়া মাজা করতে হবে। কারণ আমরা যখন রাখি তো অবশ্যই ভালোভাবে ধুয়ে মেজে রাখি, তো আমরা যখন ব্যবহার করব তখন আর কোনো চিন্তাই থাকবে না। তো অবশ্যই তোমরা এই জিনিসগুলো না এইভাবে প্লাস্টিক পরিয়ে রেখে দিতে পারো। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো বন্ধুরা, এই রকম ধরনের কন্টেনারগুলো, যেমন ধরো এই ভিমবারের মানে বাসন মাজার যে সাবানগুলো আনা হয়, তো এই কৌটোগুলো আমরা এইভাবে রেখে থাকি, কারণ এগুলো আনতে আনতে অনেকগুলো হয়ে যায় আর আমরা ফেলতেও চাই না, কারণ অনেক সময় এগুলো অনেক কাজেও আসে। এগুলো যদি আমরা এইভাবে রাখি তাহলে অনেকটা জায়গা লাগে আর দেখতেও বাজে লাগে। তো এই জিনিসগুলো যেভাবে রাখা উচিত, যেগুলো আমাদের কখনো কখনো প্রয়োজন হয়, আর সেগুলো দেখো এই ঢাকনাগুলো আমি খুলে নিয়েছি, খুলে নেওয়ার পরে একটার ভেতরে একটা এভাবে রেখে দিলাম, ঠিক আছে। আর ওপর থেকে প্রত্যেকটা ঢাকনাগুলো এভাবে রেখে দিলাম। তাহলে কি বলতো, যেখানে মানে অনেকটা জায়গা লাগছিল সেখানে কিন্তু একেবারে অল্প জায়গার মধ্যে এটা রাখতে পারবে আর দেখতেও ভালো লাগবে। আর অবশ্যই এটা সাদা প্লাস্টিকের মধ্যে রাখবে, কারণ এগুলো মাঝে মধ্যে প্রয়োজন হয়। তো সাদা প্লাস্টিকের মধ্যে থাকলে কি হবে, আমরা দেখতে পাবো বাইরে থেকে, তাহলে খোঁজাখুঁজির কোনো প্রয়োজনই হবে না। তো চলো দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। বন্ধুরা, সংসার করতে করতে আমাদের ঘরে কত জিনিস না জোগাড় হয়ে যায়। তো যেমন ধরো এগুলো কেকের যে কন্টেনারগুলো আছে এগুলো কিন্তু আমরা রেখে থাকি। তো এইভাবে যদি রাখা হয় তাহলে জায়গাটাও কম লাগবে, আর পরবর্তীতে যখন আমাদের কাজে লাগবে তখন আমরা মানে অনায়াসে এখান থেকে মানে দুটো তিনটে চারটে যে যা থাকবে এক জায়গায় আমরা রাখলে কিন্তু হাত দিলেই পেয়ে যাব। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। বন্ধুরা, এত বছর সংসার করার পরে জানতে পারলাম যে এই রকম ঝুড়িতে রাখলেও নাকি খুব তাড়াতাড়ি রসুনগুলো নষ্ট হয়ে যায়। মানে রসুনে মানে খুব বেশি হাওয়া বাতাস লাগলে রসুন কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো এই রকম ঝুড়িতে যদি রসুন রাখা হয় তাহলে তোমরা এই টিপসটা অবশ্যই ফলো করবে। তো যাই হোক, এই টিপসটা কিন্তু ভীষণই ভালো, মানে আমাকেও খুব ভালো লেগেছে।
তো যাই হোক, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমি নিয়েছি একটা বড় দেখে প্লাস্টিক, আর ওই ঝুড়িটাকে প্লাস্টিকের মধ্যে ভরে দিলাম। তারপরে দেখো দুটো গার্ডার নিয়েছি, তোমরা চাইলে মোটা গার্ডার মানে কাপড়ের গার্ডারগুলোও নিতে পারো। তারপরে এইভাবে এই প্লাস্টিকটাকে আবার নিচের দিকে করে দিলাম। তাহলে কি হবে বলো তো, চারিদিক থেকে মানে ঝুড়িতে যে ফুটো ফুটো ছিল, ছিদ্রগুলো ছিল, চারিদিক থেকে হাওয়াটা লাগবে না। আর মিডিলে কি সুন্দর দেখে একটা মানে বার করার জন্য একটা মুখ হয়েছে, মানে ফুটো রয়েছে। তো সেখান থেকে তোমরা এইভাবে কাজ চালিয়ে নিতে পারো। তো ভীষণই ভালো টিপস। তো আমি রসুন রেখে দেখালাম, কিন্তু ব্যাপার হচ্ছে তোমরা হয়তো এমন কিছু জিনিস রাখলে সেটা মানে এতটুকুও ফুটো রাখা চলবে না, ঢাকতে হবে। তো তোমরা এইভাবে ঢাকা দিতে পারো, ঠিক আছে। চলো দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো এই যে বললাম না যে সংসার করতে করতে কত কিছু জিনিস আমাদের রান্নাঘরে মানে থাকে আর কি। তো যাই হোক, এই জিনিসগুলো আমরা যদি এক জায়গায় গোছগাছ করে রাখি, কারণ এই জিনিসগুলো কিন্তু অনেক সময় কাজে লাগে, আর তখন আমরা তাড়াহুড়ো করে এখানে সেখানে খোঁজাখুঁজি করি। তো সেই রকম মানে খোঁজাখুঁজি না করে আমরা এই জিনিসগুলো যদি রাখার সময় ভালোভাবে রাখি, তাহলে কিন্তু আমাদের খোঁজাখুঁজির কোনো প্রয়োজনই পড়বে না। তো এইরকম ধরনের ফল রাখার ঝুড়ি কিংবা সবজি কি এরকম রাখার যে এক্সট্রা ঝুড়িগুলো থাকে বা চাঙারিগুলো থাকে, তো এইভাবে তোমরা একটা প্লাস্টিকের মধ্যে, এই প্লাস্টিকটা কিন্তু চালের বস্তাতে থাকে, যে 20 কিলো 25 কিলো চালের বস্তা থাকে, সেই বস্তার মধ্যে থাকে। ওই প্লাস্টিকগুলো আমি পরিয়ে দিলাম। আর পরিয়ে দেওয়ার পরে দেখো সেটা সাদা প্লাস্টিক, আর অবশ্যই ওটা বাইরে থেকে দেখতে পাবো, যেখানেই রাখি না কেন, যতই তাড়াহুড়ো থাক না কেন আমরা দেখতে পাবো আর চট করে বার করে নিতে পারবো। তো এই যে কাপড়ের প্লাস্টিকগুলো সাদা থাকে, তো সেগুলোও তোমরা ব্যবহার করতে পারো। ট্রান্সপারেন্ট যদি প্লাস্টিক ব্যবহার করো তাহলে কিন্তু আমাদের কাজের অনেকটাই মানে সুবিধে হবে, আর মানে কঠিন কাজও সহজ হয়ে যাবে। এই যে যেমন এইভাবেই আমি এই জিনিসগুলো রেখে দিলাম, কারণ এই জিনিসগুলো মাঝে মধ্যে প্রয়োজন পড়ে, আর এগুলোতে কোনো পোকামাকড়, টিকটিকি, আরশোলা কিচ্ছু মুখ দিতে পারবে না। চলো দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো আমি নিয়েছি একটা বোতল, যে কোনো বোতল তোমরা নিতে পারো, মানে হাফ লিটারের বোতলও নিতে পারো। তারপরে দেখো এই যে প্লাস্টিকগুলো যেখানে সেখানে আমরা রাখি, এই প্লাস্টিকগুলো যদি এক জায়গায় গোছগাছ করে না রাখি তাহলে কিন্তু দেখতে অনেকটাই বাজে লাগে। তো এই বোতলে আমি পরিয়ে দেবো এইভাবে, মানে যতগুলো প্লাস্টিক রয়েছে ছোট বড় মানে পরপর যে সাজাতে হবে তার কোনো মানে নেই, যে কোনো প্লাস্টিক ছোট বড় তোমরা এইভাবে ভরে দিতে পারো, কোনো সমস্যা নেই। ভরে দেওয়ার পরে মানে যতগুলো থাকবে ভরে দিতে হবে, আর এটাকে হাত দিয়ে চিপতে হবে না, ঠিক আছে, এইরকমই থাকবে। তারপরে দেখো একটা নিয়েছি আমি শপিং ব্যাগ। তো এই এটা ওষুধের ব্যাগ, তো যাই হোক এটা একটু ছোট, একটু বড় টাইপের নিলে বেশি ভালো হয়। আর নিচের দিকে কাট করে নেব। তো কাট করে নিলাম একটু বড় করে, যেন বোতলটা বেরিয়ে না আসে, কারণ এর মধ্যে বোতলটা রাখবো, ঠিক আছে। তারপরে যেমনটা আমি করেছিলাম ঠিক সেইভাবেই এটা রেখে দেব। তারপরে ওপর দিকে এটা হ্যাং করে দেব। এই যে এই হ্যান্ডেলটা রয়েছে এখানে হ্যাং করে দেব, যে কোনো কাঁটাতে একটা মানে টাঙিয়ে দেব। তারপরে নিচে থেকে দেখো এইভাবে আমরা কিন্তু প্লাস্টিকগুলো বার করতে পারবো। এই ছোট ছোট টিপসগুলো ফলো করলে আমরাও কিন্তু সবাই হয়ে যাব স্মার্ট গৃহিণী। কেমন লাগলো বন্ধুরা আজকের এই ভিডিও? ভালো লাগলে অবশ্যই ছোট্ট একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করার পরে যখন অল আসবে সেটাকেও ক্লিক করতে হবে, তাহলে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান সব থেকে আগে পেয়ে যাবে। আজকের মতো এখানেই শেষ করলাম। প্রয়োজনীয় মনে হলে বেশি বেশি শেয়ার করে দিও। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।